পেন্স ওর ব্যথার মধ্যে ইয়া করে আদর করে দেয়। আজকে দেখলাম, পরে আবার ও আবার ওরে আদর করে দিছে। মিল আছে কিন্তু দেখায় না। ওর ভালোবাসাটা সুন্দর, একদম ওইখানে যেয়ে অনেকক্ষণ আদর করে দিছে। আর স্টেলা চুপচাপ দেখতেছিল কি করে। এটা ইয়া করে দিতে বড় হইতেছে না,
একদম।
ইয়া নিছিল আমরা শুক্রবারে, ওই নেক্সট উইকে মনে করে নিও, এটা বড় হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে।
আমি না যেতে পারলেও তোমরা দুজন যাই করায় নিয়ে এসো, ঠিক আছে? কাটা মাটা। ওইখানে যাও, সরো।
এখানে আসো, আমার কাছে আসো। আসো,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড lifestyleshop.com থেকে লাইভে চলে আসলাম।
একটা বল বানাই, একটা বল বানাই।
আমাকে বল কই, বল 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 নিয়ে আসছি।
আমি
আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কি না, অডিও ভিডিও ঠিকঠাক আছে কি না একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দিতে হবে।
দেন।
I can see already অনেকেই লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। যারা যারা আছেন একটু লাইভটা শেয়ার করে দিন। হ্যালো, কেমন আছেন? হাই রনি আপু, হাই আফরিন তন্দ্রা আপু, কেমন আছেন? আচ্ছা হাই, যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা হাই স্মৃতি আপু, হাই সুরাইয়া লিমা আপু, হাই শ্যামলী আপু, হাই রৌনক আপু কেমন আছেন? হাই সাথী আপু কেমন আছেন? হাই আচ্ছা অনিন্দিতা ব্যানার্জি আপু আছেন, আফরোজা আপু আছেন। হ্যাঁ সবাই তো সামনে যেহেতু পুজো আছে, তো সবাই কিন্তু এখন আস্তে ধীরে স্টার্ট করে দিবে শপিং। তো আজকে আমাকে দেখতেই পারছেন আমি খুব সুন্দর বিউটিফুল ব্ল্যাক কালার একটা আউটফিট পরা আছি। সো এইরকমই কালেকশনসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আজকে সবই থাকবে হচ্ছে কি এক্সক্লুসিভ ওয়েডিং ড্রেসেস। তো আজকে যাই দেখাবো সবই আমাদের wedding edition special. And first যে ড্রেসটা থাকছে সেটা হচ্ছে আমার জামাটাই। তো আমার জামার স্লিভস এটা, হ্যাঁ যে ব্যাক, ও ব্যাকেও কাজ আছে। আচ্ছা, এটা হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্টটা, যেখানে পুরোটাতে আমরা ছিটে ছিটে করে জারির খুব সুন্দর সুন্দর,
আজকে সব ডিসকাউন্ট লাইভ হচ্ছে।
আজকে সব ডিসকাউন্ট না, আজকে সব ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্ট লাইভ। এইটা হচ্ছে এটার ফ্রন্ট, পুরোটাতে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। সো আজকে কিন্তু আপনারা ডিসকাউন্ট লাইভ পাচ্ছেন। পুরো বডিতে আমাদের খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্যান্ট না তো, এটা স্লিভস না, স্লিভসের কাপড়, যেখানে আছে সুন্দর করে সিকোয়েন্সের সুন্দর সুন্দর কাজ। তো এটাও কিন্তু জর্জেটের মধ্যে আপনাদের সিলভার কালারের খুব নাইস নাইস ডিজাইন পাচ্ছেন। উল্টা দিচ্ছ না। এটার ওড়নাটা আমি নিয়ে যাচ্ছি, দোপাট্টাটা আছে আপনাদের এগেইন সিকোয়েন্স করা, খুব সুন্দর করে সম্পূর্ণ দোপাট্টাতে আছে এমব্রয়ডারিজের কাজ। এটার প্রাইস কত?
2380।
প্রাইসটা থাকছে এটার 2380 টাকা। 2380 টাকা হচ্ছে আমাদের এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। এটার সাথে পাচ্ছি আমরা সুন্দর একটা প্যান্ট, তার সাথেও আছে খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটার প্রাইস হচ্ছে 2380, 2380 টাকা। এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস আবারও বলছি 2380 টাকা, 2380 টাকা হচ্ছে আমাদের এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমরা যে ড্রেসটা দেখব সেটা আসছে খুব সুন্দর একটা mauve type of colour, it's like একটা pink mauve kind of colour. And এটার আমি একটু আপনাদেরকে আগে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের ব্যাক পার্ট। ফুল ব্যাকেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে নেটের, মানে পুরো ব্যাকটা নেটের মধ্যে কাজ করা। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের ফ্রন্ট পোর্শন, এটাও কিন্তু আমরা নেটের ভেতরে পাচ্ছেন। এখানেও দেখতে পারবেন যে সুন্দর সুন্দর সিকোয়েন্স, মিরর ওয়ার্কের কাজ, ছোট ছোট সিরক্সের কাজ, খুব সুন্দর করে আমাদের এই টোটাল ড্রেসটাই কিন্তু ডিজাইন করে করা আছে। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাই অ্যান্ড let's see এটা কিরকম লাগে। এটা মাঝখানে যা দেখছেন এগুলো সব মিরর ওয়ার্ক, হ্যাঁ মিরর ওয়ার্কের কাজ আছে অনেক, অ্যান্ড অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজও কিন্তু পুরো নেটের এই ড্রেসটার ভেতর আপনারা পাচ্ছেন। সাথে পাচ্ছেন খুব সুন্দর নেটের একটা স্লিভসের পোর্শন, আর এখানে এই যে এখানে খুব সুন্দর ম্যাজেন্টা কালার, তার মাঝখানে ব্ল্যাক কালারেরও একটা বিউটিফুল পোর্শন আমরা পাচ্ছি। অ্যান্ড এটার সব থেকে সুন্দর ব্যাপারটা হচ্ছে এটার দোপাট্টা, যেটা পুরোটা আমরা পাচ্ছি খুবই সুন্দর নেটের ভেতর। হ্যাঁ, ওড়নাটা আমাদের কমপ্লিটলি নেটের ভেতর করা, এই সাইডেও খুব সুন্দর ডিজাইন করা আছে। তো এইটা থাকছে আমাদের দোপাট্টা। এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে এটার 2180। আর এটা হচ্ছে এটার ইনার অ্যান্ড প্যান্টের কাপড়। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখনই lifestyleshop.com inbox করবো। এগুলোর দাম কিন্তু আমরা 500 থেকে 600 টাকা ডিসকাউন্টে আজকে দিচ্ছি। আজকে সবগুলো ড্রেস আপনারা 500 to 600 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আমাদের মাসলিনের আরেকটা কালেকশন, ঠিক আছে? মাসলিনের খুব সুন্দর একটা ড্রেস দেখাবো আমি। আর তার মধ্যে এইটা হচ্ছে আমাদের এই মাসলিনেরই খুব সুন্দর একটা ফ্রন্ট, যেখানেও পুরোটাতে আপনারা খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড জারির খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। নিচেও পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের বিউটিফুল কিছু কাজ। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর, right? It's a beautiful colour. ডিজাইনগুলো খুব সুন্দর করে করা, A to Z পুরোটাই কিন্তু মাসলিন ফ্যাব্রিকের মধ্যে আছে। অ্যান্ড এইটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সুন্দর সুন্দর কাটওয়ার্কের বেশ কিছু কাজ। এটার প্রাইসটা কত আসবে?
1980।
এটা 1980 টাকার জামা। কেউ বলবে যেটা এত রিজনেবল? এটার প্রাইসটা হচ্ছে 1980 টাকা। ওড়নাটাও খুব সুন্দর দিয়েছে, দুটো শেডে দিয়েছে। হ্যাঁ, একটা সাইড হচ্ছে আপনার পার্পলের ভেতর, আরেকটা সাইড হচ্ছে আপনার রেডের ভেতর। অ্যান্ড পুরোটাতেই খুব সুন্দর করে চারোদিকে কাটওয়ার্কের কাজ, নিচে কাজ আছে। এটার প্রাইসটা আবারও বলছি 1980 টাকার। এটা হচ্ছে এটার ইনার অ্যান্ড ট্রাউজারের কাপড়টা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে ডিসকাউন্টে এটা আপনারা পাচ্ছেন সরস্টেলা 1980 টাকাতে। এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চান, কি হয়েছে বল, কই বল, বল কোথায়? প্রাইস হচ্ছে 1980। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন এই বিউটিফুল কালারটার জন্য। It's a really nice and pretty colour. আচ্ছা নিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, এই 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 আচ্ছা দাও, আসো আসো, কোলে আসো আসো। কি হয়েছে? হয়েছে?
আমার কাছে আসো।
কাগজ খেয়ে কাগজ মুখের মধ্যে ঢুকে আছে।
না, আচ্ছা থাক থাক।
হয়েছে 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 হয়েছে।
বের হও, বের হও, যাও, বের হও, আসো।
আচ্ছা দাঁড়াও না বাবু, কাজ করতেছি তো, ঠিক আছে? নিছি কোলে। কি সবাইকে দেখবা? হ্যালো বলো, হাই, কি করেন, কেমন আছেন সবাই? আমি স্টেলা বাবু, আমি কোলে উঠতে চাই, আমি লাইভের সময় অনেক জ্বালাই। আমি হচ্ছি ছোট্ট মোট্ট দুষ্টু বাবু।
আসো।
দেখছো, সবাই দেখছো তোমাকে। হ্যাঁ, নাম্বা নাকি থাকবা? কি
বসে আছি, সমস্যা কি?
ও বসে থাকবে? তাহলে আমি লাইভ করবো না কি? তুমি নামবা না থাকো? কি রিল্যাক্স, দেখো না গাটা ছেড়ে।
নামাই দাও।
আচ্ছা যাও,
আসো, এই আসো, আমি যাচ্ছি, আসো আসো আসো, যাও।
হয়েছে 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 হয়েছে, অনেক হয়েছে। আচ্ছা, সো নেক্সট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার, হালকা মিন্ট অ্যান্ড তার সাথে পিঙ্ক অ্যান্ড তার সাথে ল্যাভেন্ডার কালারের মধ্যে। নিচের সাইডটাও খুব সুন্দর করে করা। সো এইটা আমার অনেক পছন্দের একটা জামা, because এটার কালারগুলো, মানে কয়েকটা কালার আপনারা এই ড্রেসে দেখতে পারবেন। In general it's a very beautiful dress. সুন্দর করে সিকোয়েন্স আছে, নিচের কাজটাও খুব সুন্দর করে করা। তো এইটা আমি দেখাচ্ছি, এটা প্যানেলও আছে, গলার মাঝখানে যে প্যানেলটা আর কি দেখতে পাচ্ছেন। So it has a really nice panel. এটা হচ্ছে আমাদের ড্রেসটা অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন। পুরোটাতে সিকোয়েন্স, নেকে এমব্রয়ডারি, লাইক এটা অনেক প্রিটি একটা কালারে করা। এটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানে খুব সুন্দর করে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি, এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজ আছে। সো এইটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসের দোপাট্টাতে। So it has a beautiful dupatta at the same time. So এই যে here it is, খুব সুন্দর একটা দোপাট্টা আপনারা এখানে পাচ্ছেন। এই সরো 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 সরো, পুরোটাতে আমরা পাচ্ছি এখানে গোটা পাতির কাজগুলো এন্ড পুরোটাতে চুনরির কাজও আছে। এটার প্রাইস কত?
380।
প্রাইস হচ্ছে এটার 2380 টাকা, 2380 টাকা। অ্যান্ড এইটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর বিউটিফুল একটা ট্রাউজারের প্যানেল, যেখানে আছে খুব সুন্দর গোটাপাতি অ্যান্ড এমব্রয়ডারিজের কাজ। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে 2380 টাকা অ্যান্ড কালারটা কিন্তু খুবই কিউট একটা কালার। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে 2380 টাকা অনলি। চলে যাচ্ছি নেক্সট কালারে, যেটা আসছে খুব সুন্দর একটা ব্ল্যাকবেরি কালার। ফুল ব্যাকে আমরা ছিটে ছিটে করে সিকোয়েন্স অ্যান্ড জারির কাজ পাচ্ছি। এটার ফ্রন্টে যদি নিয়ে যাই, here comes the beautiful front, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। উপর থেকে নিচ আমরা পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর কিছু এমব্রয়ডারি। এটা একটু ক্যারি করে দেখাচ্ছি। এই কালারটাও খুব সুন্দর করে করা। This one is also really a very beautiful one. খুব সুন্দর করে আমরা এখানে পুরোটাতে জারি, সিকোয়েন্স, এমব্রয়ডারিজ এর বেশ সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। এটার সাথে আসছে সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানে আছে খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল স্লিভস, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। তো এটার কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এটার সাথে চলে যাচ্ছে এটার দুপাট্টাতে, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্ট, এন্ড তার সাথে দেখতে পাচ্ছেন যে এখানে আরো কিছু পোর্শনস আছে, যেখানেও আমাদের আছে খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুবই নাইস এন্ড বিউটিফুল এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এই প্যাচেস পোর্শনস গুলো আপনারা আপনাদের ড্রেসের প্যান্টে ইউজ করবেন। হ্যাঁ, এখানে অনেকগুলো কাপড় দিয়েছে, এক্সট্রা কাপড়, এগুলো আপনারা প্যান্টে, দুটো প্যান্টে হচ্ছে গিয়ে ইউজ করে ফেলবেন দুটো কাপড়। আর এখানে আরো কাপড় দেওয়া আছে, ঠিক আছে। সারারা ঘাড়া করেও কিন্তু মনে হয় এটা বানানো যাবে নাকি?
এই তোমারটার মতোই, তোমার
আমারটার মতো, আমারটার যে স্টাইল ওইরকম করে আপনার এটাও চাইলে বানাতে পারবেন। এটার দাম কত?
380।
2380 হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে। এটার প্রাইসটা থাকছে 2380 টাকা, 2380 টাকা। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো এটা আসছে ব্ল্যাকের ভেতর। Here comes the black, and এইটার সাথে আমি এটার ফ্রন্টে চলে যাচ্ছি। It has a very beautiful front, ঠিক আছে। খুব সুন্দর করে এখানে পুরোটাতে আমরা পাচ্ছি খুবই নাইস এন্ড গর্জিয়াস এমব্রয়ডারিজ এর কাজ অল ওভার the outfit. এটা অনেক সুন্দর একটা কালারে করা আছে, খুব সুন্দর করে ফুল বডিতে আমরা এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছি। So here we go, this is a beautiful dress, and এখানেও পুরোটাতে আমাদের খুব সুন্দর করে সিকোয়েন্স, এমব্রয়ডারি, সুন্দর সুন্দর কাজগুলো করা আছে। এন্ড এটার সাথে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা স্লিভ, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করেন। অলসো এটার সাথে আছে একটা সুন্দর দুপাট্টা, যেটার ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে নেটের ভেতর, অ্যান্ড এটার পুরোটা নেটের ভেতর আমরা ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ পেয়েছি। খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আছে। এই জায়গাটাও খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন যে অরেঞ্জ কালার এই পোর্শনটা, it looks really nice. এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না। এন্ড এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা প্যান্ট, এন্ড তার সাথে আছে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক।
and zari work. এটার প্রাইস কত?
2180।
প্রাইস হচ্ছে এটার 2180 টাকা। ও মাই গড, এটা লাইক হেভেনলি বিউটিফুল। জর্জেটের ড্রেস, নেটের দোপাট্টা অ্যান্ড কালার, ড্রেসের design, everything is like flawless. এটা সরিয়ে দিচ্ছি, moving towards the next outfit. Next আমরা যে ড্রেস দেখাতে যাচ্ছি আরেকটা কেমিস্ট্রি, দেখতে পাচ্ছেন টু শেডস অফ কেমিস্ট্রি, দুটো কালার্স আছে এখানে। অ্যান্ড এইটার আমি আপনাদেরকে একটু ড্রেসটাতে যদি নিয়ে যাই, here we go, দেখতেই পাচ্ছেন সুন্দর, আর নিচে হালকা একটু ক্রিমি ল্যাভেন্ডার গ্রে, তারপর একটু অ্যাশ, উপর হচ্ছে ব্ল্যাকবেরি, অ্যান্ড ফুল বডিতে আছে এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ। See, these are the embroidery যেটা এই ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন। এখানে হোয়াইটের ভিতরেও খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। তো এইটার ফ্যাব্রিক যেটা, এটা হচ্ছে মাসলিনের ভেতর। আর এই টাইপের কালারগুলো কিন্তু দেখা যায় ওয়েডিং এ খুব বেশি চলে, মানে যারা দেখা যায় বিয়ে শাদীর প্রোগ্রামে যাচ্ছেন তারা কিন্তু এই টাইপের কালারগুলো, একটু যে ডার্ক কালার, তারা এই টাইপের কালারগুলোই পরতে পছন্দ করে। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে যে যারা লাইট কালার পছন্দ করে, you guys are getting 2 in 1, মানে লাইট অ্যান্ড ডার্কের কন্ট্রাস্ট আপনারা একই কাপড়ে পাচ্ছেন। এটা হচ্ছে এটার স্লিভসটা, ঠিক আছে, স্লিভসটা সুন্দর করে করা। এটা হচ্ছে স্লিভসের নিচে যাবে আর এইটা মেইনলি স্লিভসের উপরে আসবে, ঠিক আছে। সো এখান থেকে আপনার এই পর্যন্ত ডিজাইনটা থাকবে এরকম, ঠিক আছে, সুন্দর একটা ডিজাইন আসবে। এটার সাথে আসছে একটা সুন্দর নেটের দোপাট্টা, মাসলিনের ড্রেস, সরি মাসলিনের দোপাট্টা, মাসলিনের ড্রেসের সাথে মাসলিনের দোপাট্টা। এটার প্রাইসটা কত?
2180।
প্রাইস হচ্ছে এটার 2180 টাকা। খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা স্টেলা, গোসল করায় দিব কিন্তু। এটা হচ্ছে কি এটার ড্রেসের ইনার, সরি প্যান্টের কাপড়, এটা হচ্ছে এটা ড্রেসের ইনার। এখন আপনারা ধরে দেখবেন যে কোন কালারটা ইনার হিসেবে দিলে ড্রেসের এই রংটা বেশি ফুটে। আচ্ছা, এটার প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 2180 টাকা।
180।
এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট যে কালারটা আসছে সেটা নান আদার দ্যান একটা খুব সুন্দর পিস্তাশিও একটা green type of colour. And এটা হচ্ছে আমাদের কালারটা, this is the colour. কলারটা খুব সুন্দর করে করা, অর্গ্যান, এটা হচ্ছে মাসলিনেই আছে। অ্যান্ড ফুল বডিতে আছে এমব্রয়ডারি, নিচে পাচ্ছেন খুব সুন্দর গোটাপাতির কাজগুলো করা। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসটা, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ অ্যান্ড এমব্রয়ডারিজের কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি, এই টোটাল ড্রেসটা একটু ক্যারি করব আমি।
So this is how this dress looks like. সুন্দর একটা কালারে করা আছে। আর এইটার সাথে আপনারা আরো যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা পোর্শন। আমি একটু দোপাট্টাটা দেখাচ্ছি। Here comes the pretty dupatta, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ আছে, গোটাপাতির সুন্দর সুন্দর কাজ আছে মাসলিনের ভেতর। এই হোল ড্রেসটা থাকছে সুন্দর প্রিটি মাসলিনের ভেতর। তো এইটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না। এটার সাথে আসছে সুন্দর একটা pant. So here comes the pretty pant. এটার প্রাইস কত?
2080।
প্রাইস হচ্ছে 2080 টাকা, 2080 টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা হচ্ছে 2080 টাকা মাত্র। যে যে এই কালেকশনটা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছি নেক্সট কালার, একটা সুন্দর ব্ল্যাকবেরি কালার আছে। সো এটা হচ্ছে আমাদের ব্ল্যাকবেরি কালার ড্রেসের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটার সাথে আমি এটার ফ্রন্টে চলে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পার্ট, যেটাতেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, উপর থেকে নিচ পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো একটু এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। The color looks really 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 nice. এটা হচ্ছে পুরোটাই ব্ল্যাকবেরির ভিতর আপনারা গোল্ডেন কালারের কাজ পাচ্ছেন, হ্যাঁ, গোল্ডেন কালার জারি কাজ পাচ্ছেন। এন্ড এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা স্লিভস, যেখানে আবার হালকা ব্লু কালারের এমব্রয়ডারিজ আছে। সো এই স্লিভসের সাথে ম্যাচ করেই এই ড্রেসের যে দোপাট্টা দিয়েছে, এই যে দেখেন একদম সফট শিফনে দোপাট্টা পাচ্ছেন। পুরোটাতে আছে খুব সুন্দর করে ছিটে ছিটে করে মোটিভ আকারে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আর এটার সাথে আরো যেটা থাকছে একটা সুন্দর প্যান্ট। এটার প্রাইস কত?
2080।
প্রাইস হচ্ছে এটার 2080 টাকা। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। প্রাইসটা হচ্ছে 2080 টাকা মাত্র। যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটার প্রাইস আসছে মাত্র 2080 টাকা। I love the colour, খুব সুন্দর একটা কালারে করা। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারের সামনে। যেহেতু পুজো আসছে, পুজোর জন্য একটা স্পেশাল কালেকশন আপনাদেরকে দেখাবো আজকে। সেটা হচ্ছে এই হোয়াইট কালারটা, ঠিক আছে? এই হোয়াইট কালারটা হচ্ছে ব্যাক অ্যান্ড এটা হচ্ছে ক্রিমি হোয়াইট।
ঠিক আছে, বা পার্ল হোয়াইট বলতে পারেন। এইটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা মেরুন কালার কন্ট্রাস্টে এটার এমব্রয়ডারিটা আসলে আসবে। This is the beautiful dress. পুজোর জন্য কিন্তু খুব সুন্দর একটা জামা হবে এটা। এটা একটু ক্যারি করে দেখাচ্ছি আপনাদেরকে। ফুল লং, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজও আছে আমাদের এই বিউটিফুল ড্রেস এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। এটার স্লিভসে চলে যাচ্ছি, এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, এখানেও সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দর করে। এই জায়গাতেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, গোল্ডেন কালার, খুবই নাইসলি ডিজাইনগুলো বসানো আছে। এন্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। This is the whole dupatta. কালারটা হচ্ছে খুবই বিউটিফুল একটা মেরুন কালারের ভেতর। এটা হচ্ছে এটার নিচের এন্ডিংটা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে ট্রায়াঙ্গেল শেপে কাটওয়ার্ক টাইপের কাজ। এটার প্রাইস কত?
1780।
এটার প্রাইস হচ্ছে 1780। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে এটার মাত্র 1780 টাকা। সো এটা ছিল আজকের লাইভের last collection. Thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.